হোটেলে গোপন ক্যামেরায় পর্নোগ্রাফির শিকার কয়েকশো নারী। হোটেল রুমে অতিথিদের ব্যক্তিগত মুহূর্ত গোপনে ধারণ করে পরবর্তীতে সেই ফুটেজগুলো মোটা অঙ্কের টাকার বিনিময়ে একটি ওয়েবসাইটের মাধ্যমে বিক্রির অভিযোগ উঠেছে। তবে এমন ভয়াবহ ঘটনায় শিকার হয়েছে একজন কিংবা দুজন নয়, হোটেলে থাকতে আসা অন্তত ৬০০ অতিথি। ছোট আকৃতির ক্যামেরাগুলো হোটেল কক্ষের টেলিভিশন, চুল শুকানোর হেয়ার ড্রায়ারের হাতল এবং প্লাগের সকেটে অভিনব কায়দায় বসানো হতো যেন খালি চোখে বোঝা না যায়। এমন একটি ভয়াবহ ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। এইসব ঘটনার মধ্যে দেশটি পুলিশ এবং চারজনকে আটক করা হয়েছে। আদালতে দোষী সাব্যস্ত হলে তাদের প্রত্যেককে ১০ বছর করে জেল, সঙ্গে হাজার হাজার ডলার জরিমানা হতে পারে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে দক্ষিণ কোরিয়ার পুলিশ জানায়, দুষ্কৃতিকারীরা গত বছরের আগস্ট মাসে দক্ষিণ কোরিয়ার ১০টি শহরে অন্তত ৩০টি হোটেলে এই মিনি ক্যামেরাগুলো স্থাপন করেছিল বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে। ওই গোপন ক্যামেরাগুলো ১ মিলিমিটার লেন্স ক্যামেরা হওয়ায় অতিথিদের কেউই টের পায়নি যে তারা নিজেদের অজান্তেই শিকার হচ্ছেন পর্নোগ্রাফির। দক্ষিণ কোরিয়াতে পর্নোগ্রাফি তৈরি এবং প্রচার করা অবৈধ, কিন্তু দেশটি দ্রুত ইন্টারনেট সুবিধা থাকার কারণে গোপনে ক্যামেরায় এ দৃশ্যগুলো ধারণের হার ক্রমেই বেড়ে যাচ্ছে বলে মনে করা হয়। অনেকে প্রাক্তন প্রেমিক প্রেমিকা প্রতিশোধের বশবর্তী হয়ে এই ভিডিও ওয়েবসাইটে ছেড়ে দেয়। দক্ষিণ কোরিয়া ২০১৭ সালে এই ধরনের গোপন ভিডিও ধারণের ৬,০০০ অভিযোগ পুলিশের কাছে জমা পড়ে। এভাবে একের পর এক গোপন ভিডিও ধারণ এবং তা ফাঁস হওয়ার ঘটনায় পুরো দক্ষিণ কোরিয়া জুড়ে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। গত বছর রাজধানী সিউল শহরে কয়েক দফা বিক্ষোভ হয় এবং আন্দোলনকারীরা এই চক্রের সঙ্গে জড়িত থাকার কঠোর শাস্তি নিশ্চিতের আহ্বান জানান।